কোনো কিছু না জানিয়ে হঠাৎ করেই ভারতের ত্রিপুরায় ডাম্বুর বাঁধ খুলে দেওয়ার পর দেশের ইতিহাসে স্মরণকালের সবথেকে ভয়াবহতম বন্যার মুখোমুখি হয়েছে সিলেট, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম সহ দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল। তবে ভয়াবহ এই বন্যার ব্যাপারে ভারত জানিয়েছে তারা নাকি বাঁধ খুলে দেয়নি, বরং ডাম্বুর বাঁধ একা একাই খুলে গেছে, এমনটাই দাবি করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারতের ত্রিপুরা রাজ্যের ডাম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দেওয়া হয়েছে। ভারী বর্ষণের সঙ্গে উজান থেকে বানের পানি ঢুকতে থাকায় বাংলাদেশের কয়েকটি জেলায় স্মরণকালের সবচেয়ে ভয়াবহতম বন্যা দেখা দিয়েছে। তবে বাংলাদেশের পূর্ব সীমান্তবর্তী অঞ্চলে ভারত কোনো বাঁধের মুখ খুলে দেয়নি, অতিরিক্ত পানির চাপে সেটি একা একাই খুলে গেছে বলে দাবি করেছে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়। বৃহস্পতিবার 22শে আগস্ট সকালে এক বিবৃতিতে এসব কথা জানিয়েছে নয়াদিল্লি। ভারত বলছে, বাংলাদেশে এই বন্যা মূলত বাঁধের ভাটির দিকের এই বৃহৎ ক্যাচমেন্টের পানির কারণেই ঘটেছে। বৃহস্পতিবার 22শে আগস্ট সকালে ঢাকার ভারতীয় হাইকমিশন এই তথ্য জানিয়েছে। এতে দাবি করা হয়, ত্রিপুরার গোমতী নদীতে ভারতীয় বাঁধ থেকে পানি ছাড়ার কারণে বাংলাদেশে বন্যা পরিস্থিতি তৈরি হয়নি। প্রসঙ্গত, গত দুই দিনে বাংলাদেশে ভয়াবহ বন্যায় অন্তত 30 লাখেরও বেশি মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। এছাড়া বহু হতাহতের খবর পাওয়া যাচ্ছে। এমন পরিস্থিতিতে ভারতের বাঁধ খুলে দেওয়া প্রসঙ্গে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে বাংলাদেশের সাধারণ জনগণের মাঝে। দর্শক, বন্যার এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।